ওহে আমার ইমানদার বান্দারা, সুবহানাল্লাহ বলেন। কত মহাব্বত করে ইমানদার বান্দাদেরকে ডাকছেন। রব্বুল আলামিন কোরআনে পাকে দুই ভাবে ডাক দিতেন। এক ডাক হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আরেক ডাক হলো ইয়া আইয়ুহান নাস। সুবহানাল্লাহ বলেন না। আবার ইয়া আইয়ুহান নাসের মতো আরেকটা ডাক আছে, ইয়া আইয়ুহাল ইনসান। ডাক দুই ধরনের। প্রথম যেটা বলছিলাম, যারা ঈমানদার, আল্লাহ এবং তার রাসূলের প্রেমে উৎসর্গ, প্রিয় নবীকে কেন্দ্র করে যাদের আত্মা আল্লাহ তাআলার জন্য সর্ববাতিল মুক্ত আত্মা, এমন ঈমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিতেন, বিশেষ বিশেষ ডাক দিতেন। নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ করেছেন যারা ঈমানদার তাদের জন্য। এভাবে যখন সতর্কতামূলক কিছু আসতো তখন ঈমানদারকে ডাক দিয়ে বলতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ঠিক না বেঠিক? এটা শুধুমাত্র ঈমানদার তাদেরকে ডাক দিয়েছেন। এবার আসুন, সমগ্র মানব মণ্ডলীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিতেন। কোরআনে পাকে সেটা আছে, ইয়া আইয়ুহান নাস। সুবহানাল্লাহ বলেন। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে হায়দারি, নারে হাসনাইন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আযম দস্তগীর, ইয়া মাওলা আলা মাওলা আলী, ইয়া ইমাম আকবর ইমাম হাসান হুসাইন আলাইহিস সালাম। সবাইকে কবুল করুন, আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন ইয়া আইয়ুহান নাস। যখন বলা হয় সমগ্র মানব মণ্ডলীকে আহ্বান করা হয়, প্রিয় নবীকে বলেন, ওহে আমার বন্ধু, আপনি সকল মানব মণ্ডলীকে ডাক দিয়ে বলেন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ওহে মানব মণ্ডলী, আমি শুধু মুসলমানের নবী নয়, আমি সমগ্র মানুষের নবী। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবী কার নবী? শুধু মুসলমানের? বলেন না, প্রিয় নবী কি শুধু মুসলমানের নবী? না না, সমগ্র মানব মণ্ডলীর নবী। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে স্পষ্ট করে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। সুবহানাল্লাহ। ওহে আমার হাবিব বন্ধু, আপনাকে আমি সমগ্র মানব মণ্ডলীর জন্য পাঠিয়েছি।
ঠিক না বেটি? শুধু মুসলমানের নবী নন, তিনি সমগ্র মানুষের নবী। আল্লাহ সবার আল্লাহ, ঠিক না? রব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। কেবল মুসলমানের রব বলে নাই, রব্বিল মুসলিমিন, মালিকিল মুসলিমিন, ইলাহিল মুসলিমিন বলে নাই। কেউ স্বীকার করুক বা না করুক, করলে নিজের লাভ, না করলে নিজের ক্ষতি। বাস্তব কথা হলো আল্লাহ সবার রব, আল্লাহ সবার মালিক, আল্লাহ সবার জন্য। সুবহানাল্লাহ বলেন, ঠিক না বেঠিক? কোনো সন্দেহ আছে? এই সেই আল্লাহ তার হাবিবকেও বলছেন আমি সবার রব আর আপনি সবার রসুল। সুবহানাল্লাহ বলেন না। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। ওহে আমার বন্ধু হাবিব, আমি আপনাকে সমগ্র মানুষের জন্য পাঠিয়েছি। অন্য আয়াতের মধ্যে বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। ওহে আমার বন্ধু হাবিব, আমি আপনাকে শুধু মানুষের জন্য নয়, আপনাকে শুধু দুনিয়ার জন্য নয়, আপনাকে আমি কুল কায়নাত 18,000 মাখলুকাত সমগ্র সৃষ্টির জন্য রহমত দাতা করে পাঠিয়েছি। তাহলে দেখেন, মানুষের জন্য নয় শুধু, দুনিয়াবাসীর জন্য নয় শুধু, কারণ মানুষের বসবাস কোথায়? দুনিয়ায়। কোথায় বলেন না? দুনিয়ায়। আর আল্লাহ বলেন শুধু দুনিয়ার জন্য নয়, আমি আপনাকে কুল কায়নাত, সমগ্র জগৎ, সমগ্র সৃষ্টির জন্য রহমত দাতা হিসেবে পাঠিয়েছি। তাফসীর অনেক আছে। আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ, আমার পীর ও মুর্শিদ, ইমাম আহলে সুন্নাহ, শাইখুল হাদিস, উস্তাদুল উলামা, তিনি একটা তাফসীর লিখেছেন, তাফসীরে মাশাহিদুল ঈমান। বাংলা ভাষায় সর্বপ্রথম তিনি তাফসীর লিখেছেন। এই তাফসীর